শুনলাম করোনা নাকি দেশে আবার আগমন করছে।
করোনা যদি বাড়ে, লকডাউন যদি হয়, তবে আমার একটা লাভ আছে।
এইসব কাজে সচেতন না থাকলে হয় না, বুঝেছিস?
আমি হাত জোর করে করোনাকে বলেছি, ও করোনা তুমি আমাকে ধরো না, তাই আমার করোনা ধরে না।
এই করোনা আবার কি করতে আসলে কদিন তাই?
করোনা মানে আমাদের মাঝে ঝাঁকুনি খেয়ে খেয়ে চলে গেছে।
চাচা, এতগুলো প্যাকেট নিয়ে কোথায় যাচ্ছ?
আরে বাজারে যাচ্ছি কেনাকাটা করতে।
তা এত প্যাকেট কে? সারা জীবন দেখলাম এক প্যাকেটে বাজার করতেন, এখন দেখছি এত প্যাকেট, কারণটা কি?
বিশাল বড় কারণ, শুনলাম করোনা নাকি দেশে আবার আগমন করছে, তাই প্যাকেট ফ্যাকেট নিয়ে বাজারে যাচ্ছি।
হ্যাঁ আমিও শুনেছি। তা তুমি কি করোনা ধরে ধরে সব প্যাকেটে পড়বা? চাচা, করোনা তো খালি চোখে দেখা যায় না, তা তুমি ধরবা না কি করে?
এই মনি, এই আমি বাজারে করোনা সত্যি যাবো কেন? আমি বাজারে যাচ্ছি বাজার করতে। করোনা আসলে বাজারে লাগে আগুন, আর দোকানদারও হয়ে যায় জল্লাদ, না পাতো হয়ে যায় উধাও। দশ টাকার মাস্ক হয় একশো টাকা, আর পেঁয়াজ পেঁয়াজ দেখলি মনে হয় হীরের টুকরা, আর ডাব ডাব তো হয় চার পাঁচশো টাকা কেজি।
চাচা, কথা কিন্তু ঠিক। গতবার করোনার সময় ডাব চুরি করে খাতে পারিনি, কেউ গাছে কাঁটা বেঁধে রাখিল, কেউ গাছে টিন বেঁধে রাখিল, আবার কেউ গাছে সিসি ক্যামেরা লাগাইলো। তা আল্লাহর রহমতে এক দু বছর ভালোই চুরি করে খাচ্ছিলাম, তা আবার বন্ধ হয়ে যাবে।
তাও জাতি পারে, বাজারে জিনিসপাতির দাম যে হারে বেড়বে না, ডাবের দাম এক হাজার পাঁচ হাজার হতে পারে। তাই তো আগের থেকেই প্যাকেট নিয়ে যাচ্ছি, সব কিনে কেটে রেখে দেবো।
তাই তো চাচা, করোনার চেয়ে বেশি ভয় লাগে বাজারের দামের কথা মনে পড়লে। চাচা, করোনা যদি বাড়ে, লকডাউন যদি হয়, তবে আমার একটা লাভ আছে।
কি করে কি করে?
লকডাউন হলে পরীক্ষা দেওয়া লাগবে না, অটোপাস সিস্টেমে পাশ করাই দিবে না। এমনি পরীক্ষার রেজাল্টের থেকে অটোপাস সিস্টেমের রেজাল্ট অনেক ভালো হয়।
ওরে বেটা ফাঁকিবাজ, পড়াশুনো করে জ্ঞান অর্জন করবি তা না করে অটো পাশের ধান্দা করছিস। লকডাউন হলে আমি বাজার করে খাবো কি করে সেই চিন্তায় মরছি, আর তুই আনন্দে নাচানাচি করছিস না।
দুনিয়াতে সবাই তো নিজের কথা ভাবে চাচা। ডাক্তার চায় রোগী বাড়ুক, রুগী চায় রোগ সারুক, আর নেতা চায় কর্মী বাড়ুক, কর্মী চায় নেতা মরুক। আমি নেতা হবানে। টিচার চায় ছাত্র পড়ুক, আর ছাত্র চায় টিচার সরুক, ইমাম চায় মসজিদে লোক ভরুক, নামাজি চায় ছোট ছোড়া পড়ুক, পুলিশ চায় পকেট ভরুক, আসামি চায় মামলা সরুক, দোকানদার চায় দাম বাড়ুক, আর ক্রেতা চায় শালা ম্যাজিস্ট্রেটে ধরুক, নির্মাতা চায় সিনেমা হিট হোক, দর্শক চায় পাইরেসি হোক, শিক্ষা বোর্ড চায় পরীক্ষা হোক, আর আমি ছাত্ররা চাই অটোপাস হোক।
তুই যা, তুই যা শোনা, তুই যা।
আরে ভাই, বিড়ি তো তুই সব একাই খেয়ে নিছিস, আমার একটু দে, একটু খাই।
খাবি?
খাবো। হাতে নিয়ে যাবে না, নিচে তো, নিচেই তো হাতে নেওয়া যাবে না এখন।
और अभी तो रुको।
আরে ভাই, এইসব কাজে সুরক্ষা লাগে বুঝেছিস? হাতে দাঁড়া, আগে মাল মেডিসিন মেরে নি। এইসব কাজে সচেতন না থাকলে হয় না, বুঝেছিস?
হচ্ছে না, অত ভয় পালি কি হয়?
আলা কি করে করোনা হয় তাই দেখো।
আমি হাত জোর করে করোনাকে বলেছি, ও করোনা তুমি আমাকে ধরো না, তাই আমার করোনা ধরে না।
যতই হোক করোনা, বিড়ি খাওয়া ছাড়ুম না।
আরে কেউ যাবে না খালি হাতে বাবা তোমার দরবারে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কেউ নেবে ছাগল আবার কেউ নেবে গরু।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমি যাব দেশি মুরগি নিয়ে।
এই করোনা আবার কি করতে আসলে কদিন দেয়? একবার এসে তো দেখা করে গেছে, সাথে হাজার হাজার মানুষের জীবনও নিয়ে গেছে, তাহলে আবার কি করতে আসলে?
করোনা আমাদের জন্য মায়ায় পড়েছে, পরাণ পড়ছে, তাই আমাদের দেখতে এসে।
পরান পড়ছে না কেন ছাই, ও শালা এসে আমাদের জ্বালাতি। ওর জন্য অফিস বন্ধ থাকবে, দোকানপাট বন্ধ থাকবে, কলকারখানা বন্ধ থাকবে, স্কুল কলেজ বন্ধ থাকবে, তার জন্য আমার মেয়ে দেখাও বন্ধ থাকবে। আর সারাদিন মুখে মাস্ক পরে বেড়াতে হবে, ওকে ভাল লাগে?
চায়না মাল বেশি দিন টেকে না ঠিক আছে, বাঙালির যে স্বভাব, নষ্ট মাল বারবার ঠিক করে তাই ব্যবহার করে। টিভি একটু ঝিরঝির করলি ও থাবা মেরে তা ঠিক করে, আবার ফোন যদি গরম হয়ে যায় তা ফ্রিজের মধ্যে ঢুকে ঠান্ডা করে। সেইভাবেই করোনা মনে হয় আমাদের মাঝে ঝাঁকুনি খেয়ে খেয়ে চলে এসেছে।
তবে ইচ্ছা করলে আমরা কিন্তু করোনাকে ভালো কাজে লাগাতে পারি।
করোনা দিয়ে ভালো কাজ, যে শালার জন্য চাকরি চলে গেল, আমার বিয়ে আটকে গেল, হাসি বন্ধ হয়ে গেল, হাসি দিলে লোক এমন ভাবে তাকায় মনে হয় আমি আট দশটা খুন করেছি, আর তার দিয়ে ভালো কাজ কিভাবে সম্ভব?
হয় হয়, দেশে যাদের করোনা হয়েছে তারা যদি দুর্নীতিবাজদের জড়ায় ধরে মেরে ফেলাতে পারে, তাহলে দেশে কোনো দুর্নীতিবাজ লোক থাকবে না, দেশ হবে দুর্নীতিমুক্ত।
জসিম ভাই, আপনার কথা শুনলে তো মনে হয় সরকারকে এখন করোনা বাহিনী গঠন করতে হবে। দুর্নীতি দমন কমিশন তো আর দুর্নীতি দমন করতে পারছে না, এই করোনা বাহিনী নাই দুর্নীতি দমন করুক।
বললাম করোনায় আক্রান্ত হয়ে যশোরে দুইজন মারা গেছে।
এই শেষ করিস, তাই তো আবার সেই লকডাউনের লাইনে যাচ্ছে।
আবার সেই লকডাউন, ঘরে থাকো, মুখে মাস্ক পরো, বাজারে গেলে মনে হয় বিদেশে পাসপোর্ট ছাড়াই ঢুকছি, শুধু চেকিং চেকিং আর চেকিং।
ও সরকার লকডাউন দিক আর জেল দিক, ওতে আমার কিছু যায় আসে না। শুধু আমার বাসায় এক মন চাল আর দুই মাসের তরকারি আর এক মন তেল পাঠায় দিক।
এক মন তেল দিয়ে কি করবি রে তুই?
আরে ভাই, আমি একটু ভাজাভুজি বেশিই খাই, ওই তেল কম দিলেই আমার মুখে টেস্ট লাগে না।
ওরে সরকার তেল দিক আর চাইল দিক যাই দিক না কেন, তোর পর্যন্ত তো পৌঁছবে না। তোর কাছে দেওয়ার আগেই চেয়ারম্যান মেম্বাররা তা উধাও করে দেবে। গতবার দেখলি না খাটের নিচে তেল, পুকুরে পানির মধ্যে হচ্ছে চাইল লুকানো ছিল।
ওই তাহলে বিকাশে টাকা পাঠায় দিক, আমি আমার মতো করে দুই এক মাসে একেবারে কিনে রেখে দিবানে।
ওরে তোর বিকাশে টাকা দেবে, তা তোর বিকাশ নাম্বার সরকারের কাছে দেবে কিটা? তোর এই নাম্বার দেওয়ার দায়িত্ব পারবে তো চেয়ারম্যান মেম্বারের কাছে, তারা তো তাকে চেলাবেলার আত্মীয় স্বজনের নাম্বার দিয়ে খাতা ভরে দেবে, তোর নাম্বার দেবে কিটা?
হ্যাঁ, লকডাউনে চাল ডাল তো কিছুই পাবো না, আরো লকডাউনে বলবে ঘরে থাকুন সুস্থ থাকুন। আরে মিয়া, ঘরে থেকে যদি কিছু খাতি না পারি তা সুস্থ থাকবো কি করে?
আরে লকডাউন দিলে লোকে মানে না, দশ জনের মধ্যে পাঁচজন মানে, পাঁচজন মানে না। যারা মানে তারা ঘরে বসে না খেয়ে মরে, আর যারা মানে না তারা কাজে গিয়ে জনের দাম বাড়িয়ে দেয়। বলে লোক পাওয়া যাচ্ছে না, জীবনে ঝুঁকি নিয়ে কাজে আইছি, আমাদের জনের দাম বাড়িয়ে দাও।
করোনা আমাদের ক্ষতির সাথে শিক্ষাও দেয়, কে আপন কে পর, কে ব্যবসা করে কে দুর্নীতি করে তা আমাদের সব দেখিয়ে দেয়।
হ্যাঁ ঠিক কইছিস মিটু, তেল চাল না থাকলে খাইতে কষ্ট হয়, আর মনুষ্যত্ব না থাকলে বাঁচতে কষ্ট হয়।
করোনা তো মাত্র একটা ভাইরাস যা আমাদের শরীরে ধরে, আর আমাদের মনের ভিতরে যে ভাইরাস রয়েছে, লোভ, হিংসা, মিথ্যা কথা বলা, পরের খুচা মারা, এইসব যদি আমরা না বদলাই, হাজার ভ্যাকসিন দিলেও আমাদের সমাজ ভালো হবে না। করোনা আসুক বা যাক, আমাদের মনটা আগে পরিষ্কার করতে হবে।
ভাই সব এইবার করোনায় মনে হচ্ছে মানুষ একটু বেশি ভয় পাচ্ছে।
হ্যাঁ, কিন্তু ভয় পেলে তো রোগ পালায় না, রোগ পালায় তো সচেতন আর সাবধানতা থাকলে।
হ্যাঁ ঠিক কথাই কইছিস, আগে মাস্ক পরতাম পকেটে, আর এইবার পরবো গলায়।
আমি বলি আতঙ্কের বদলে এখন দরকার সচেতনতা। মাস্ক পরা, দূরত্ব বজায় রাখা, হাত ধোয়া, এগুলো করলেই তো এখন বাঁচা যায়।
আরে বন্ধু, লকডাউন দিয়ে লাভ হয় না যদি নিজেই নিজের দায়িত্ব না নেয়। সচেতন হলে নিজেকে, নিজের পরিবারকে এবং নিজের দেশকে রক্ষা করা যায়।
ঠিক এই জন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি বাড়ি থেকে বের হব মাস্ক পরে আর বিড়ি খাবো সাবলাম দিয়ে ধুয়ে।